আসসালামু আলাইকুম। এই শীতের দিন সকালবেলা হালকা রোদের মধ্যে দেখেন আমি এবং আমাদের তারা, মানে পূর্বে আরিফুল, লগে আরিফুলের ওয়াইফ এবং আরিফুলের ছেলে নিচে দেখেন কি আমরা কিভাবে খাওয়া দাওয়া করতেছি। তো শসা আছে, সবজি আছে, কালো জিরার ভর্তা আছে, আলুর ভর্তা আছে, শুটকির ভর্তা আছে, তারপরে রসুনের ভর্তা আছে। তো সব মিলে মনে করেন চার পাঁচ আইটেমের ভর্তা নিয়ে শীতের দিন আমরা সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করি। দেখেন এইখানে রৌদ্র আছে, রৌদ্রের মধ্যে বৈশা খাইতেছি। তো আসলে রৌদ্রের মধ্যে সকালবেলা বৈশা খাওয়াটা সবচেয়ে আরামের জিনিস। তো আমার বলতেছে, ভাইয়া তুমি এটা নাও, এটা নাও, এটা নাও। আমি বলতেছি আমার যেটা প্রয়োজন এটা আমি আমি লয়ে লয়ে খামু, আর তোমার যেটা প্রয়োজন এটা এটা লয়ে লয়ে খাও। তো ভর্তার আইটেমগুলো একটার পরে একটা দেখেন, তো আপনার করে দেয়। তো আপনারা কি এইভাবে সকালবেলা বৈশা খান কিনা এটা আমি জানি না, তো এটা আপনারা কমেন্টে জানাবেন। আমি মনে করবো তাহলে আপনারা এইভাবে বৈশা খান। তো আমাদের খাবার দাবারটা আমরা সবসময় পারিবারিকভাবে আমরা এইভাবে বৈশা খাই সবাই সম্মিলিতভাবে। তো সবচেয়ে বসা সুন্দর লাগছে আমাদের তাই তামিমের বসাটা, মানে এই ধরনের বসাটা আসলে সবাই বুঝতে পারে না। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।